হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ছোঁয়া ফ্যাশন থেকে কিছু গাউন কালেকশন, ছোট বাচ্চাদের gown collection, gorgeous party dress collection. এগুলো থাকবে অনলি তিনশো টাকা প্রাইস, অফার প্রাইসে থাকবে অনলি তিনশো। খুব দ্রুত স্ক্রিনশট পাঠাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বয়স বলে বলে দিয়ে দেখাবো। এগুলো তিনশো টাকা প্রাইস থাকবে। এগুলো আট থেকে নয় বছর বাচ্চার হবে। যেটা হবে ছয় সাত বছর বাচ্চার এবং পাঁচ বছর বাচ্চার হবে। পাঁচ বছর বাচ্চা, খুবই পার্টি ড্রেস, পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, অনলি তিনশো টাকা করে। যেটা টু পার্ট।
সোহেল ভাই
জি ভাইজান, একটু বড়দের।
তিনশো টাকা দিয়ে,
জি
তিনশো টাকা বুঝছেন? বুঝতে পারছি? ওই কালীতলা যাওয়ার কথা হলো না, আপনার নাম গায়ে আগে তিনশো টাকা তেল তুলছে, বুঝছেন?
এগুলো থাকবে শুধু তিনশো, তিনশো।
দেখি ভাই ওটা না আলাপ করেন তো, দেখি দেখি ওটা না আলাপ করেন তো দেখি,
ভিডিও করতেছি।
ভিডিও চলতেছে।
জি, শুধু থাকবে তিনশো টাকা প্রাইস, তিনশো পার্টি ড্রেস। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, অনলি তিনশো পার্টি ড্রেস। তো দেড়শো টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। দেড়শো টাকা চার্জ পাঠাইলে অর্ডার কনফার্ম, অনলি তিনশো। ভাই দোকানে ভাইয়া বলো, ফোন দিলা পরে ওটা বেটা কাজে ইয়ে রাখতে জীবনে ওখান থেকে ইয়ে। ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ কালেকশন।